ভারত টুকরা টুকরা হয়ে যাবে, ভারত টুকরা টুকরা হবে, ওরা জানে না। হুজুর আপনি বলে দেন, তামাম মুলকের মালিক আমি আল্লাহ, আমি যাকে খুশি তাকে মুলকের মালিক বানাই, রাজত্ব দিয়ে দেই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব ছিনাইয়া নেই। এই জন্য খাজা বাবা আজমিরি দিল্লির মসনদে বসেন নাই, কারণ জানে এই মসনদ তো চিরদিনের জন্য না। তিনি আল্লাহ এবং তার রসুলের প্রেমের মসনদে বসলেন, যার কারণে আজকে কোটি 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 মানুষ 800-900 বছর ধরে ওনার মাজারে এখনো জিয়ারত চলে। কি কথা কন না কেন? ভারতের উগ্রবাদী সন্ত্রাসী হিন্দু গোষ্ঠী তারা বলল, খাজা বাবার মাজারে আগে মন্দির ছিল, আমরা মাজার ভাঙ্গে মন্দির বানাবো। ওরা হাজার চেষ্টা, ওরা জানে না ওদের 14 গোষ্ঠী খাজা বাবার সাথে যুদ্ধ করে পারে নাই। এক কথা কন না কেন যারা বলে? বাংলাদেশের মসজিদের কাছ থেকে ওরা শিখছে, এটা দেখছে বাংলাদেশে ভেঙে ফেলে দেয়, তা আমরা এটা ভাঙি। ওরা জানে না খাজা বাবার দরগাহে হাত দিলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। কি কথা কন না কেন? বিশ্বাস আসেনি? ভারত টুকরা টুকরা হয়ে যাবে, ভারত টুকরা টুকরা হবে, ওরা জানে না ওরা কোথায় হাত দিতে চায়। এরা নতুন নতুন ফেসবুকের হিন্দু, নতুন নতুন ফেসবুকের হিন্দু, ফেসবুক থেকে হিন্দু হয়েছে আর কি, বুঝে নাই, বুঝবেন একটু রক্ত মনে হয় গরম হয়েছে আর কি, বেশি বুঝতেছে না কোথায় হাত দিবার চায়। 850 বছরে কেউ সাহস করে নাই যা কোনোদিন, কি কথা কন না কেন? 850 বছরে কেউ কোনোদিন সাহসই করে না। ওরা সাহস করবার চায়, ল্যাংটা ফ্যাংটা আজারে বাজিরে কিছু। শুনিয়া যান সুন্নি মুসলমান, সেই জমানার ওলির ইজ্জত বাঁচানোর জন্য আল্লাহ মরাকে জিন্দা বানাই দিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জমানার ওলির ইজ্জত বাঁচানোর জন্য আল্লাহ রাজত্ব ধ্বংস করে দেবেন। কথা বলেন, কথা বলেন। রাজত্ব ছিনিয়ে নেবেন। কথা কন না কেন? অপমান অপদস্থ আল্লাহ করাবেন, কোন চিন্তার কারণ।
জিন্দা হয়ে গেল মহিলা। জিন্দা হয়ে মহিলা কথা বলা শুরু করলো, শোনো, তোমরা যাকে আজকে অপরাধী ভাবতেছ, এই যুবক আল্লাহর ওলি আমাকে হত্যা করেই নাই, আমার সাথে জেনাও করে নাই, বরং আমার বাহানা থেকে বাঁচার জন্য তার 10টা আঙ্গুল সে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে দিয়েছে। তার আঙ্গুলের দিকে তাকাও, সে 10টা আঙ্গুল পোড়াইয়া আমার খপ্পর থেকে, জেনা থেকে নিজেকে হেফাজত করেছে। এই কথা বলে মহিলা আবার মৃত্যু কোলে ঢলে পড়ল। বাচ্চা দৌড়ায় এসে দেখলো, হ্যাঁ, 10টা আঙ্গুল তার আগুন দিয়ে পোড়ানো আছে। বাচ্চা বলল, হুজুর ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে আমাদের, ক্ষমা করে দেন, আপনি নির্দোষ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলেন ওলিদের ইজ্জতের মালিককে।
মান আদালি ওয়ালিয়ান, মান আদালি ওয়ালিয়ান, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করে, আমার আল্লাহ তার সাথে যুদ্ধ করে। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করে, আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ করে।
কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহর ওলিদের সাথে যারা যুদ্ধ করবে, আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ করবে। কপাল নসিব এমন পুরা পূর্বে যেই পুরার আর বাপ মা নাই। কথা ক্লিয়ার, কোনো ভেজাল টেজাল নাই। জমিন আল্লাহর ওলিদের, কিয়ামত পর্যন্ত জমিন আল্লাহর ওলি ঠিকই থাকবে। কারণ ওলি না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওলি না থাকলে পৃথিবী ধ্বংস হবে। কিয়ামত পর্যন্ত জমিনে ওলি থাকবে, ওলি শূন্য হবে না। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
কুমিল্লার মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন।
বলছিলাম ঈমানের কথা, ঈমান। আল্লাহ বললেন, হাবিব আমার আয়াত সমূহ আপনি তেলাওয়াত করে শোনাবেন। আরো একটা কাজ আপনাকে দিলাম, আয়ুসাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, আপনি উম্মতকে পবিত্র বানাবেন। আচ্ছা বলেন, রসুল যদি, নবীর আব্বা আম্মা যদি কাফের হয়, তাহলে আব্বা আম্মা কাফের হইলে আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেক মুসলমান মুশরিকরা হলো নাপাক। তাহলে আমার নবী হলো পাক, নবীজির আব্বা আম্মা দুজন নাপাক হয়ে যাবে। আর আমার নবীকে কোনোদিন আমার আল্লাহ নাপাকির মাধ্যমে দুনিয়াতে আনে নাই, কারণ নবী নিজে পাক, আল্লাহ পাকের মাধ্যমে নবীকে নিয়ে আসছে, পাক বাবা মার মাধ্যমে নবীকে আল্লাহ পৃথিবীতে আনছে। অতএব রসুলের আব্বা আম্মাকে যারা নাপাক বলবে, কাফের বলবে, ওরা এই জমানার ইহুদিদের দালাল।
কোন সন্দেহ? সন্দেহ হতে পারে?
এরকম বহু নাফরমান বাংলাদেশে জন্ম হয়েছে, বহু নাফরমান হয়েছে। শোনেন, টাকার জোর তো খুব মারাত্মক জোর, কথা ঠিক আছে না? মধ্যপ্রাচ্য থেকে তেল বেচার টাকা আসে তো, কসকসা টাকা। এরকম বহু জনের ইমান নষ্ট হচ্ছে। আহা, আমাদের দেশে কত যুবক বিপদগামী হয়ে যাচ্ছে নিজের অজান্তে। আচ্ছা বলেন তো, একজন মুসলমান কাবা শরীফের গিলাফ দিয়েও যদি তার কবর দেওয়া হয়, আর সে মৃত্যুর সময় কবরে যাওয়ার সময় বিশ্বাস করে গেল রসুলের আব্বা আম্মা কাফের, লাভ হবে ভাই? ইসলামের প্রথম মুজাদ্দিদ, দেখেন পৃথিবীর সব মুজাদ্দিদদের কিন্তু একই আকীদা। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর যত মুজাদ্দিদ আসছে সবারই একই মানহাজ, একই আকীদা। ইসলামের প্রথম মুজাদ্দিদ, তার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, যাকে ইসলামের দ্বিতীয় ওমর বলা হয়। আল্লামা ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাদিয়াল্লাহু আনহু, তিনি নবম শতাব্দীর মুজাদ্দিদ। একসাথে বলবেন না মারহাবা? তিনি একটা কিতাব লিখছে আল হাবি লিল ফতোয়া, আল মুজাল্লাদুস সানি, একটা অধ্যায় করেছেন মাসালিকুল হুনাফা বিওয়ালিদাইল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর পিতামাতা দুইজন জান্নাতি, এই ব্যাপারে তিনি একটা রেসালা করছেন। এটা আমি অনেকবার তেলাওয়াত করছি, অনেকবার পড়ছি।
এই রেসালার মধ্যে তিনি একটা ঘটনা লেখেন। ইসলামের প্রথম মুজাদ্দিদ তিনি ওমর ইবনে আব্দুল আজিজ, উনার
একজন গভর্নরকে তিনি তলব করেছেন। গভর্নরকে ডেকে এনে বললেন, গভর্নর তুমি বলো, মুসলমানদের গুরুত্বপূর্ণ পদে একজন কাফেরকে তুমি কেন নিয়োগ দিলা? গভর্নর বলল, আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে মাফ করে দেন, আমি একজন